Hello viewers, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি বিভিন্ন প্রাইমারি টপিকস নিয়ে আলোচনা করব। তো বড় সার্কুলার যেহেতু হয়েছে প্রাইমারিতে, সেহেতু এই বিষয় নিয়ে পর্যাপ্ত পরিমাণে আলোচনা করা হবে। তো প্রতিদিন এরকম অ্যান্সার পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো এবং শেয়ার করবেন। প্রতিদিন এরকম প্র্যাকটিস শীট দেওয়া হবে, আপনারা চর্চা করবেন। তো ইংরেজি, বাংলা, সমাজ, গণিত, সাধারণ জ্ঞান এ বিষয়ে আলোচনা করা হবে। তো আপনাদের জন্য যেহেতু পরিশ্রম করি সেহেতু আপনারা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা একটু শেয়ার লাইক করলে আমি উৎসাহ পাবো, আপনাদের জন্য একটু পরিশ্রম করতে পারবো। বিভিন্ন গণিত বিষয়ে ওখানে আলোচনা করা হবে। আর যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রতিদিন সরকারি চাকরিরও বিজ্ঞপ্তি দেওয়া হয়, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিলে আমি উৎসাহিত পাই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।